আমি আজকে বাটাবাটি ঝামেলা ছাড়াই আপনাদের 5 রকমের ভর্তা বানিয়ে দেখাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এখন তো মুখী কচুর সিজন, তাই প্রথমে আমি মুখী কচু ভর্তা করে দেখাচ্ছি। মুখী কচু ভর্তা করার জন্য এখানে আমি 3টা শুকনা মরিচ নিয়েছি। তো শুকনা মরিচের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে হাত দিয়ে ডলে নিব। তো দিয়ে দিব এখন আমি পেঁয়াজ। পেঁয়াজ আমি কিন্তু হালকা তেলের মধ্যে ভেজে নিয়েছি। পেঁয়াজ মরিচ হাত দিয়ে ডলে এখন আমি মুখী কচু ভর্তা করে নিব। মুখী কচু কিন্তু আমি আলাদা পানি দিয়ে সিদ্ধ করি নাই, ভাতের মধ্যে সিদ্ধ দিছিলাম। আর ভাতের সিদ্ধ ভর্তা কিন্তু সব থেকে বেশি মজা লাগে। ভাতের মধ্যে সিদ্ধ দিয়ে ভর্তা করবেন, দেখবেন যে ভর্তাটা তো অনেক মজা হবে, আবার গ্যাসটাও দেখবেন যে বেঁচে যাবে। মুখী কচু ভর্তার মধ্যে আমি সামান্য একটু সরিষার তেল দিয়ে ভর্তা করে নিয়েছি। তো ভর্তা আমি এখন উঠিয়ে নেব। তো মুখী কচু ভর্তা হয়ে গেছে, এখন আমি দুন্দুল ভর্তা করব। দুন্দুল আমি ভাতে সিদ্ধ করে নিয়েছি। দুন্দুল আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক এটা কিন্তু দুন্দুল। আবার অনেক জেলা বিভাগে কি নামে ডাকেন সেটা তো আর জানি না। এটা আমি এখন ভর্তা করে নেব। দুন্দুল ভর্তা করার জন্য আমি 2টা শুকনা মরিচ নিয়েছি। শুকনা মরিচের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে হাত দিয়ে ডলে এখন আমি পেঁয়াজ দিয়ে ডলে নিব। এখানে কিন্তু আমি কাঁচা পেঁয়াজ দিয়েছি। তো এখন আমি সরিষার তেল দিয়ে দিব। দিয়ে এখন আমি খুব ভালো করে ডলে নিয়ে এখন আমি দুন্দুল ভর্তা করে নিব। দুন্দুল কিন্তু ভর্তা একদম মিহিন করে ভর্তা করতে হবে না, একটু চাকা চাকা করলে কিন্তু সব থেকে বেশি মজা লাগে। যারা খান নাই কখনো তারা একদিন খেয়ে দেখবেন, দেখবেন ভীষণ ভালো লাগবে। একদিন দুন্দুল ভর্তা করে খেয়ে দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। দুন্দুল ভর্তা করা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নেব। এখন আমি ভর্তা করব ডিম। ডিম ভর্তা করার জন্য এখানে আমি কাঁচামরিচ নিয়েছি। কাঁচামরিচ কিন্তু কাঁচাটাই, এটা কিন্তু সিদ্ধ না। তো কাঁচামরিচ আমি কুচি কুচি করে কেটে নিয়েছি, ঠিক দেখেন আমি কীরকম করে কেটে নিয়েছি। তো এখন আমি দিয়ে দিব কাঁচা পেঁয়াজ। আমি যেভাবে ভর্তা করতেছি ঠিক এইভাবে কিন্তু ভর্তা করবেন, তাহলে বুঝতে পারবেন এই ডিম ভর্তাটা কত স্বাদ লাগে। লবণ দিয়ে পেঁয়াজ মরিচ আমি ডলে নিয়ে সামান্য একটু সরিষার তেল দিয়ে দিয়েছি। তো এখন আমি একটা ডিম ভর্তা করে নিব। ভর্তা আমি কিন্তু বেশি করতেছি না, অল্প অল্প করে ভর্তা করতেছি। আমি পরিবারের সদস্য বুঝে কিন্তু ভর্তাগুলো বানাচ্ছি, আপনারা পরিবারের সদস্য বুঝে তারপরে কমিয়ে বাড়িয়ে কিন্তু ভর্তাগুলো করে নেবেন। ডিম ভর্তা করা হয়ে গেছে, দেখতে দেখতে আমার 3 নাম্বার ভর্তা কিন্তু হয়ে গেল। আমি যে 4 নাম্বার ভর্তাটা করবো, এই ভর্তাটা তো আরো দ্বিগুণ স্বাদ, এই ভর্তার তো কোনো তুলনাই হয় না। সব ভর্তায় অনেক মজা হয়েছে, কিন্তু এই ভর্তাটা সব থেকে বেশি মজা হয়েছিল আমার কাছে, সেটা হলো রসুন ভর্তা। রসুন ভর্তা করার জন্য আমি 2টা শুকনা মরিচ নিয়েছি, লবণ দিয়ে ডলে এখন আমি পেঁয়াজের সাথে ডলে নেব। নিয়ে এখন আমি রসুনগুলো হাত দিয়ে হাত দিয়ে গলে নেব। রসুন ভর্তা কিন্তু আমি কাঁচা পেঁয়াজ দিয়ে করলাম, আর রসুন আমি তেলে ভেজে নিয়েছি। রসুনের মধ্যে তেল দিয়ে চুলার জাল কমিয়ে দিয়ে রসুনটা একটু সিদ্ধ করে নেবেন, তারপরে ভাজা ভাজা করে নামিয়ে নেবেন। রসুন ভর্তার মধ্যে সরিষার তেল দিয়ে দেখেন ভর্তাটা আমি করে নিয়েছি, দেখেন কত সুন্দর হয়েছে খেতে, মাশাআল্লাহ আরো বেশি মজা হয়েছিল। তো রসুন ভর্তা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিব। এই গরম গরম ভর্তা যখন খাবেন অবশ্যই কিন্তু গরম গরম ভাত থাকতে হবে, ঠান্ডা ভাত দিয়ে কিন্তু খাওয়া যাবে না। গরম গরম ভাত আর এইরকম করে গরম গরম ভর্তা করে খাবেন, কি আর বলবো বলেন, এর স্বাদ তো আর কোনো তুলনা হয় না। এখন আমি সর্বশেষে ভর্তা করব পেঁপে। পেঁপেও কিন্তু আমি ভাতে সিদ্ধ করে নিয়েছি। তো পেঁপে ভর্তা করার জন্য আমি এখানে 3টা শুকনা মরিচ নিয়েছি, সামান্য একটু লবণ দিয়ে ভাজা পেঁয়াজ দিয়ে কিন্তু আমি ডলে নিয়েছি। সামান্য একটু সরিষার তেল দিয়ে 5 নম্বর ভর্তা কিন্তু আমার হয়ে গেল। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।